বৃষ্টিতে মুরগির বাচ্চাগুলো কিভাবে প্রাচীরের ওপর তারা একেবারে সংঘবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। কাঁঠাল গাছের কাঁঠালগুলা খুব সুন্দর লাগতেছে। একেবারে গ্রামীণ দৃশ্য, আধা পাকা ঘর, টিনের ঘর, দেখেন সৌর বিদ্যুৎ, খুব সুন্দর। দেখেন খেরের পালা। আরেকটা জিনিস দেখেন, ওই পাশে মুরগিগুলা বৃষ্টির কারণে কিভাবে আশ্রয় নিয়ে রয়েছে, টিনের পাশে ঘরের ফ্যান্সায় তারা অবস্থান করছে। সকাল থেকে ভালোই ছিল, কিন্তু মৌসুম দ্বারা বৃষ্টি হচ্ছে এবং সাথে হালকা ঝোড়ো বাতাস রয়েছে। বেল গাছ, খুব সুন্দর বেল গাছ, গাছটা দেখেন বৃষ্টিতে কি অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে, সঙ্গে বাতাস। যদিও আমি ঘরের ভেতর থেকে ভিডিও করতেছি, এজন্য বাতাস বোঝা যাচ্ছে না। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে একেবারে চতুর্পাশ ঢেকে এসেছে, সঙ্গে ঠান্ডা ঝোড়ো বাতাস।
কেবারে ওঠেন, বসেন। মুরগির বাচ্চাগুলো কত সুন্দরভাবে বসে আছে নিরাপদ স্থানে। প্রচুর বৃষ্টি হচ্ছে বগুড়া জেলায়, বৃষ্টি এবং সাথে হালকা বাতাস, জোরে বাতাস হচ্ছে। কাঁঠাল গাছের কাঁঠালগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে।